কয়টা মারছেন? কয় দাঁড়াও গনি। গুনে গুনে কয় বাবা 17টা মারছি। 5 ইঞ্চি লোহায় এক জায়গায় 17খানা মারছে, তাও তক্তা খুলে আসে। আমি আবার স্নান করতে গেছি, নামে গলা পর্যন্ত তো জল নদীতে, বাড়ির সাথে নদী, স্নান করতে নামে আরে ওই নৌকা সিমটি কাটি তক্তা খুলে আসে। আমি কই, ও কাকা, কাকা আমি কি কয় এখানে কি আর লোহা থাকে নাকি, যদি তক্তা পচে যায়? বাবা রে,
হরি বল হরি বল।
বুঝাইতে পারছি? যদি তক্তাই পচে ফেলো বাবা, লোহা মারলে কি আর থাকে নাকি? এই জন্য লালন করলো তোর সময় গেলে সাধন হবে না।
ও প্রিয়া মন মন রে, সময় গেলে সাধন হবে না।
অনুরোধ, কোথাও যাইতে চাইলে সকাল সকাল যাবেন।
রাতে যাওয়া যাবে না।
আছে আমার বাবাজি শিক্ষিত, পড়াশোনা ভালো পারে। আপনাদের কাছে জানতে চাই, সবাই মিলে বলবেন ওই বাবাজির আর্মি চাকরি হবে? কে হয় না? কে কে পড়াশোনা ভুলে গেছে, ওনার আর চাকরি হবে? কারণ বয়স নেই। আজকে কয়ে গেলাম আসলে যৌবন কাল যার যুদ্ধে যাবার সময় তার,
হরি বল হরি বল।
যৌবন কাল যার যুদ্ধে যাবার সময় তার, যখন সবকিছু হেরে ফেলে। আমি কিন্তু ভালো ভোজন আরতি গাবার পাই। নাটোর দয়ারামপুর গেছি গানে, খুব সুন্দর ভোজন আরতি গায়ে খাবার বইছি। হ্যাঁ, আমি কে গোসাই কি দেন? কচ্ছে এগুলো তো ভোগ দিছি। আমি আসরে কইলাম ডাল খিচুড়ি লুচি পুরি লাবড়া তরকারি, খাবার বসে এখন দেখি খই আর মুড়ি। গোসাই এগুলো কি? কই এগুলো দিয়ে তো ভোগ দিছি। আমি আগে কবেন না সেটা। আমি যে ওই ভোজন আরতি কইলাম ডাল খিচুড়ি লুচি পুরি লাবড়া তরকারি, ভোগের ওপরে দিলে তুলসীর মঞ্জুরি। আমি শেষে কই, শেষে ভগবানের সাথে সিটিংগিরি।
হরি বল বেশ
ওই দিন থেকে আমি ভোজন আরতি গাওয়া বাদ দিছি, যে এই জায়গাতে মিথ্যে কথা ক লাগে। এই দেখেননি কালকে ভোজন আরতি হবি, কি সুন্দর গান গায়। এক মুষ্টি তুন্ডুল আমি করেছি রন্ধনে, কৃপা করে দুই ভাই করো হে ভজন, ভজ পতিত উদ্ধার হলো শ্রী গৌর হরি।
ভজ ঠিক হরি।
আজ পেছনে বান্দর থাকে না, এরা এখন আকর দিচ্ছে, সবাই আকর দেয়, দেয় না আমরা আকর খাও হে কাঙ্গালের ঠাকুর, তোমায় বড় ভালো।
বেশ ভাই,
এই যে যখন আপনারা কন্যা খাও হে কাঙ্গালে ঠাকুর তোমায় বড় ভালোবাসি, ভগবান কয় ঠেকা পড়ছে। সে সত্যিটা কইলাম আজকে। আসুন কে গাই, এই শিষ্যটাও গাই। হ্যাঁ, খাও হে কাঙ্গালের ঠাকুর, এখন সব কিছু হারিয়ে চালান তবিল যা ছিল হারিয়ে এখন খাও। ভগবান আমার ঠেকা পড়ছে। আমি কে তোর ওটা খাবার দেবো? এই তুই কাঙ্গাল হোস কে? আচ্ছা বাবা, বকে তার দেখুন যতগুলো ভক্ত বসে আছেন, ভগবান যেদিন পাঠাইছে কাকু কাঙ্গাল করে পাঠাইছে, 16 আনা মাল বুঝে দিছে, দেয়নি? এখন চালান তবিল হারিয়ে খাও হে, ও রে কাঙ্গাল রে। না বাবা তা না, পূর্ণ থাকতে পূর্ণের কাছে যেতে হয়। গুরু প্রণাম করেন তো, মন্ত্র জানেন?
হ্যাঁ হ্যাঁ।
কি?
হে কৃষ্ণ করুণা সিন্ধু।
হ্যাঁ ভালোই তো খবর বাবা। গুরু প্রণাম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তিঞ্জিনী চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। প্রথম শব্দটা কি? ওই জায়গাতে আছি দুলাল মহন্ত। শেষ। প্রথমটা কি? মন্ত্র তো খালি ভক ভক করে কও, খালি মন্ত্র করতে থাকো, ঘন্টা বাজাতেই থাকো, ফুল দিতে দিতে গাছের ফুল শেষ। এই যখন প্রণাম করতে বসে তখন কি কইলে? অখণ্ড শব্দটা কি? অখণ্ড। ওই জায়গাতেই তো আমি বাদ, পরেগুলো তো বাদই দিল। কে রে বাবা? কন শব্দটা কি?
বেশ ভাই।
অখণ্ড। তার মানে অখণ্ড দেহ নিয়ে তোমার সাধনা রাজ্যে পৌঁছিতে হবে, খণ্ড দেহ দেখে।
হরি হরি বল।
হ্যাঁ, আমার যেদিন বিয়ে হয় বাবা কয় এটি বস, আমি তো বসমুখে বাজার খসদা করে কয় পরে ঠাকুর পূজা করে তো বস এটি। আমি বসলাম, কি বেকিবা মন্ত্র কয় গলার মধ্যে মালা পরে দে দিয়ে। আমি কে বাবা এটা কি হলো? বুঝিস না তুই? না। বাবা কয় কয় যে নান্দি মুখ সাধ্য। আমি কই কে বাবা? তো বাবা কয় কি? আমি কে বাবা, ও বাবা মানুষ তো মরার পরে শ্রাদ্ধ করে, তা তুমি কোন আজকে শ্রাদ্ধ করলে? বাবা কয় চুপ করে থাক, তুই কি বুঝবু? আমি কে বুঝে দাও বাবা, বুঝি না। কয় মরার পরে শ্রাদ্ধ করে বাবা, তুমি এখনই শ্রাদ্ধ করলে কে? বাবা কয় বাবা রে তুই এতদিন ভালো ছিলি বাবা, আজকে থেকে মরার জিনিস এনে দিচ্ছি, ওই জন্য শ্রাদ্ধ আগে করে দিচ্ছি।
হরি বল হরি বল। বেশ ভাই।
ঠিক আছে বাবা রে, বিয়ে করিস না ব্যাস থাক, ঠিক না বাবা? বাবা কয় এতদিন বেঁচে ছিল, আজকে থেকে মরার জিনিস এনে দিচ্ছি, ঘরে প্রত্যেক দিনই মরবু, ও যেন শ্রাদ্ধ আগে থেকে করে রাখি, তাই না বাবা? হ্যাঁ বাবা, বাবা এই জন্য সাবধান, সাবধান। আবার এখানে একটা কথা বাবা, সবার জন্য কিন্তু এই কথাটা নয়, সবার জন্য নয়, সবাই মরে না। শাস্ত্রে এটাও দলিল দিলেন, যেখানে উৎপত্তি সেখানে ক্ষয়, ওই জায়গাটায় সাধন করলে জীবের মোক্ষ প্রাপ্তি হয়।
হরি বল।
লালন বলল না, ওরে যা শুইলে প্রাণে মরি আবার জগতে তাইতেই তরি। বাবা বা ওরে যা শুইলে
যা খুঁজিলে প্রাণে মরি
আরে
জগতে যায় তরি।
তাহলে যেখানে মরা ওখানে বাসা রাধারানী শ্বাস, ও রাধে শ্বাস, তাড়াতাড়ি শ্বাস, ও রাধে নীল পট্ট শাড়ি আটিয়া পর হে গৌর,
ওরে নীল বট্ট জানি আটিয়া পর হে গৌরী,
খসিয়ানা পরে সে কালে
খসিয়া পড়ে সেই কালে।
কাজল পরিতে বলি শ্রম জলে যাবে ভাসি, মলিন হবে মুখ শশী,
ও তো জলে যাবে হাসি, মলিন হবে মুখ শশী। আর কাজল পরিতে
পরিতে করি মানা,
আর কাজল পরিতে করি মানা।
নুপুর পরিতে বলি পুনঃ তাহে নিষেধ,
ওরে নুপুর পরিতে বলি কোন তাতে সেদে করি,
চলিতে চরণ হবে ভারী।
চলিতে চরণ হবে ভারী।
দ্যুতিরসা তুরি কথা শুনে বৃষ ভালো সুতা,
দুটির চাতুরি কথা শুনে বিশ্ব ভানুসুত
বদনে বসন দিয়া হাসে,
বদনে বসন দিয়া হাসে।
দিয়া প্রসাদ আদি পানে রাখো দুতির মান,
প্রিয়া প্রসাদ আদি প্রাণে দুটিয়া রাখো না
কহতহি গোবিন্দ আসে।
আর কহতই গোবিন্দ দাসে।
রাধে
দেবে আমায় প্রসাদ দে রায়, প্রসাদ বঞ্চিত করিস না রায়, দেবে আমায় প্রসাদ দে রায়।
প্রসাদ রায়।
প্রসাদ বঞ্চিত করিস না রে, দে আমার প্রসাদ রায়।
মা বাবা অনেক কথা বলেছি, অনেক ভুল অনেক অপরাধ হয়ে গেছে। আমার মোবাইল নম্বর ঠিকানা যদি কেউ নেন হারমোনি মাস্টারের থেকে নিয়ে যাবেন, আমার অনুরোধ থাকলো। আর কমিটির বাবুদের আশীর্বাদ করবেন, আমি আশীর্বাদ করলাম প্রতি বৎসরই যেন এই বৃন্দাবন ধাম, এই সাধুর বাজার যেন আবার তারা সাজাইতে পারে, সেবা ভক্ত সেবা দিতে পারে। আমার পক্ষ থেকে ভক্ত আপনাদের মাঝে পাঠাই দিলাম, যে যা পারেন আপনারা একটু গোবিন্দ সেবার জন্য সবাই দক্ষিণে দান করবেন। জয় রাধে রাধে রাধে। সবাই প্রসাদ পাবেন, কেউ অভক্ত অবস্থায় থাকবেন না। আর গোবিন্দ সেবার জন্য সবাই দক্ষিণে দান করবেন। আমার ঠিকানা নিলে মাস্টার থেকে নিয়ে যাবেন। জয় রাধে রাধে রাধে। ও তাই বাঁশির লাগিল কানে, চিতে না ধৈর জমানে,
ওরে বসির লাগিল কানে, দিতে না দে তো আমি,
অমনি উঠিল রস
আমার রে অমন রহিল রস বতী।
কে যাবে আমার সনে বিপিন বিহার রণে,
ওরে কে যাবে আমার শোনে বিপিন বিহারে আনে,
দেখি।
গোকুলের
আমার রে বংশী বড় গোকুলের লক্ষ্মী।
ললিতা বলে রাধে সাজাইব মন সাধে।
ললিত বল রাধে সাজাইব মন।